আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আজকে আমরা তিনতলা একটি বিল্ডিং এর বেস তৈরি থেকে শুরু করে সঠিক নিয়মে কিভাবে ঢালাই করবেন তা বিস্তারিত দেখাচ্ছি। প্রথমে মাটি কাটিয়ে নেওয়ার পর আপনার চারপাশে এভাবে সিসি ঢালাই করে নেবেন। সিসি ঢালাই করার পর ইটের গাঁথুনি দিয়ে দিবেন অথবা বক্স করে নেবেন। তারপর বেজের রড বাদাই করে নিয়ে নেবেন। 500টা রড আপনার অবশ্যই দিতে হবে তিনতলা ফাউন্ডেশনের জন্য। বটম জালি এবং টপ জালি, আপনার টপ রড এবং বটম রড অবশ্যই 500টা দিবেন এবং রডগুলো মাটাম করে নেবেন এবং কলামের রডগুলো অবশ্যই 500টা দিতে হবে। তারপর আপনারা এভাবে প্রত্যেকটা বেজের আপনার চারপাশে এভাবে বক্স করে নেবেন, কাঠের অথবা এরকম ইটের গাঁথুনি দিয়ে দিবেন যাতে করে ঢালাইয়ের সময় অপচয় কম হয়। আমরা যদি এখানে 4 ফিট বাই 4 ফিট অথবা 4.5 ফিট বাই 4.5 ফিট একটা বেজ ঢালাই দেই, অবশ্যই এখানে অ্যাকুরেট ঢালাই হবে বক্স করে নেওয়ার কারণে। যদি আপনি বক্স করে না নেন অবশ্যই অনেক বেশি ঢালাই অপচয় হবে। তো আমরা অবশ্য সবগুলো বেজের মধ্যে রডের বেজগুলো অর্থাৎ বেজের জালিগুলো আমরা স্থাপন করে নিয়েছি। এখন আমরা প্রত্যেকটা বেজের উপরে কলামের রডগুলো বসিয়ে দেওয়া হবে। কলামের রডগুলো সেন্টার অনুসারে তারা মিস্ত্রি সাহেবেরা ওনারা বসিয়ে দিবেন। তো আমরা এখানে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে একটা কলাম অলরেডি সেন্টার করে বসিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে প্রত্যেকটা বেজের মধ্যে কলামগুলো সঠিক এবং আপনার সেন্টার অনুসারে অবশ্যই কলামগুলো প্রতিস্থাপন করবেন। আমাদের এখানে দেখেন একজন মিস্ত্রি এখন একটি কলাম অ্যাকুরেট করবেন, আমরা তা দেখাচ্ছি। তো এখানে একটা কলাম অলরেডি সেন্টার করে বসিয়ে রাখছেন। তো প্রত্যেকটা কলাম যখন সেন্টার করে বসিয়ে কমপ্লিট করা হবে তখন আমাদের যে কাজের সময় যে মাটি টাটিগুলো পড়ছে সাইডের থেকে মাটিগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তারপর হালকা একটু পানি দিয়ে দিবেন। হালকা পানি দেওয়ার পর আমাদের তারপরে ঢালাই শুরু করতে হবে। ঢালাই করার সময় অবশ্যই ভাইব্রেটর অবশ্যই করবেন। ভাইব্রেটর না করলে অবশ্যই পোকা, ভিতরে অনেক পোকা জমে থাকবে, বয়েট তৈরি হবে।